আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু আড়ং বুটিক্সের থ্রি পিস দেখাবো। খুব চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির থ্রি পিসটা দেখেন, খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে ডিজাইনটা অনেক সোবার একটা ডিজাইন, নিচে খুব সুন্দর করে পুরোটা কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সাথে হাতা থাকবে সেম কাপড় হাতার দুই কালার কন্ট্রাস্ট, এবং দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স অনেক সুন্দর চমৎকার একটা টাসেল করা, প্রত্যেকের দোপাট্টা আসলে টাসেল করা থাকবে। আমি একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন 5 হাতের একটা দোপাট্টা আছে, সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো কন্ট্রাস্ট, এবং প্যান্টটা আমাদের সেম কাপড়ের প্যান্ট। দেখেন নিচে স্কিন করা আছে, হাফ স্কিন, খুব সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, কাটচিবি কাজের একটা সুতির মধ্যে একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন হাতের কাজ করা একটা ড্রেস, খুব সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটি, 100% কটনের মধ্যে জারদোসি কাজ করা, খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, নিচে খুব সুন্দর ডিজাইন করা আছে ড্রেসটা। এবার এখানে দেখেন খুব চমৎকার করে পুরোটা এমব্রয়ডারি করা আছে, মিনাকারি স্টাইলে কাজ করা আছে ড্রেসটা, হাতা থাকবে সেম, এটার সাথে থাকবে সেম বেজ কালার একটা বড় দোপাট্টা খুব সুন্দর, আর একটা প্যান্ট কাট প্লাজো থাকবে অনেক সুন্দর করে। এই ড্রেসটারও 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে কটনের মধ্যে, দেখেন খুবই চমৎকার, খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটা ড্রেস কটনের উপরে, এটা খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, কালারটা অনেক সুন্দর, গ্রিনের উপরে নিচে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। এটাও 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে সেম কাপড়ের কন্ট্রাস্ট কালার, খুব সুন্দর বড় ওড়না, মানে সেম কাপড়ের প্যান্ট সেম কাপড়ের ওড়না। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। ভিউয়ার্স, আরেকটা দারুণ দেখাচ্ছে থ্রি পিস দেখেন, এটাও আড়ং কটনের মধ্যে একদম নিউ ডিজাইন, কাটছিবি কাজের একটা ড্রেস, খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে এখানে দেখেন ভিউয়ার্স হাতের কাজ করা আছে, প্লাস গিট্টু সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং ড্রেসটা খুব সুন্দর একটা নিচেও অনেক সুন্দর করে পুরো ড্রেসটা চমৎকারভাবে কাজ করা আছে, নিচেও দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতের কাজ একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, গিট্টু সুতা দিয়ে কাজ করা আছে। ড্রেসটা হাতা থাকবে সেম কাপড়, হাতার সাথে প্যান্টটা দেখাচ্ছি, রানি কালার একটা প্যান্ট থাকবে কন্ট্রাস্ট, অ্যাশের সাথে আসলে রানি কালার কন্ট্রাস্টগুলো খুবই চমৎকার লাগে। আর ওনারা থাকবে 5000 একটা দোপাট্টা, এটারও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, একটাই কালার, সাইজ হবে 6টা, প্রাইস পড়বে 1250 টাকা। আরেকটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি দেখেন কটনের উপরে খুব সুন্দর করে গলাটা সিকোয়েন্সে কাজ করা আছে, গলাটার মধ্যে খুব চমৎকার করে এখানে পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, এবং নিচে অনেক চমৎকার করে পুরো এমব্রয়ডারি করা আছে নিচটার মধ্যে, এখানে খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। এটার সাথে পাবেন সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো, সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, সাথে একটা ওড়না পাবেন হোয়াইটের উপর বড় ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 হলে এই চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।